হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন বরাবরের মতো আরেকটি নিউ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সমস্ত আপু ভাইয়ারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা হচ্ছে বাড়িতে যাওয়ার একটা ভিডিও, যেটা অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করছি। বাস দিয়ে যাওয়া, বাড়িতে যাওয়ার পর প্রচণ্ড গরম, সব মিলিয়ে মনে করেন একটা তালগুল পাকিয়ে গেল। ভিডিওটা আপনাদের সাথে শেয়ারই করতে পারলাম না। এই যে তখন বাস দিয়ে যাচ্ছিলাম আর কিছু চিপস, কিছু খাবারও কিনে নিয়েছিলাম, সেগুলা খাচ্ছিলাম আর একটু একটু ভিডিও করে অবশেষে কিন্তু আমাদের পাঁচ ঘন্টা সময় লেগেছিল বাড়িতে পৌঁছাতে, যেটা আমরা সকাল সাড়ে পাঁচটায় রওনা দিয়েছিলাম। আর ওইখানে বাড়িতে যাওয়ার পরে প্রচণ্ড গরম, অবস্থা খুবই খারাপ ছিল। তো ভিডিও করা, ভিডিও দেওয়া, নেটওয়ার্কের অনেক সমস্যা ছিল, সেজন্য কোনো ভিডিওই ছাড়তে পারিনি। তো ঢাকা আসার পরে অবশ্যই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এটা হচ্ছে বাড়ির। তো এটা হচ্ছে বাড়ির মাঠে যে খেলাটা হয় প্রতিদিনই কিন্তু বাড়িতে সবাই খেলাধুলা করে। এখানে কিন্তু আপনাদের ভাইয়াও আছে, আর সবাই আমাদের এলাকারই, সবাই মিলে খুব সুন্দর করে খেল খেলছিল, সেটাও কিন্তু একটু ভিডিও করে নিয়েছিলাম। প্রতিদিনই কিন্তু খেলাটা হয়েছিল, ছেলেও খেলেছে, তার বাবাও খেলেছে, খুবই সুন্দর সময় কাটিয়েছিল। অলরেডি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর আপনারা চাইলেই কিন্তু আমার ভিডিওটি আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, তাহলে আরও অসংখ্য আপু ভাইয়া আমার ভিডিওটি দেখতে পারে। আর আজকে যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তোবা ভিডিওর কোনো কাজ বা অংশ আপনার সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। তো ভালো লেগে গেলে চাইলেই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আর বেল অপশনটিও অন করে দিবেন, তাহলেই আমি যখনই ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন।
তো আমাদের বাড়ির সামনে দিকে কিন্তু একটা নদী, বিশাল একটা নদী বলা যেতে পারে। তো নদীটার পাশ দিয়ে অবশ্য এখন একটু দেখতে অসুন্দরই লাগছে, যেহেতু এখানে কিছু গাছ বা পানিও একটু কম। আর এদিকে হচ্ছে বাড়ির পাশে যেহেতু বিশাল নদী, ওইদিকে ধান ক্ষেতগুলা সবই কিন্তু প্রচণ্ড সুন্দর। কিন্তু নদীর আশেপাশের এলাকাটা এখন আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারছি না, যেহেতু এদিকে কিছু গাছ বা কিছু জাল দিয়ে নদীটায় কিছুটা ঘেরাও দেওয়া আছে, সেহেতু ঠিকভাবে বোঝানো যাচ্ছে না। খুবই সুন্দর বাড়ির পাশে একটা নদী বয়ে গেছে। তো প্রতিদিনই প্রচণ্ড পরিমাণ গরম থাকার কারণেই কিন্তু আর এবার ঈদে তেমন একটা বাহিরেও যাওয়া হয় নাই, ঘোরাফেরাও হয় নাই। বলতে পারেন প্রচণ্ড গরম ছিল, যেটা সহ্য করা একেবারেই সম্ভব ছিল না। আমার কিন্তু মনে হচ্ছিল বাড়ির চাইতে ঢাকা ঠান্ডাটা বেশি, গরমটা একটু কম, কিন্তু বাড়িতে গরমটা খুবই বেশি। আর এটা হচ্ছে আমাদের গরু, আলহামদুলিল্লাহ এবার খুবই সুন্দর হয়েছে। আমরা কিন্তু এবার নিজেরা একাই একটা কুরবানি দিয়েছিলাম। তো এদিকে গরুটা রাখা হয়েছে, এটা কিন্তু আমাদের বাড়ির সামনের জায়গাটা, এটা কিন্তু এভাবেই খালি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলোই গাছ আছে যেগুলা লাগানো, জায়গাটাও কিন্তু বেশ বড়। এখানেই কিন্তু দিনের বেলা গরুটা রাখা হয় এবং রাত্রেবেলা বাড়ির ভিতরেই ঢুকানো হয়। তো এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর, আমরা কিন্তু দিনের বেলা এই জায়গাটায় বসে থাকি। তো ঈদ করে সব কিছু করে অবশেষে কিন্তু ঢাকায়ও চলে এসেছি। ঢাকা এসেও কিন্তু প্রচুর পরিমাণ অসুস্থ ছিলাম, সেজন্য কোনো কিছুই শেয়ার করতে পারিনি। বলতে পারেন পুরাটা বাসা গুছাতে গুছাতে এই যে এতগুলা সময় এত দিনই চলে গেছে। তো আজকে মনে করেছিলাম আমার রুমে স্টিলের আলমারিটা ছিল, সেটা অবশ্য ছেলের রুম না, গেস্ট রুমই বলা যায় এখন, যেহেতু ছেলে এই রুমে থাকে না। তো ওই রুমে স্টিলের আলমারিটা নিয়ে আসলাম। আর এদিকে দেখেন শাড়ি, তো আপনাদের যা দেখাচ্ছি একটা শাড়িও আমি এখন পর্যন্ত পরতে পারি নাই। এক তো হয়তো বা গরমের কারণে পরতে পারি না, আবার হয়তো বা যে বিয়েতে যাব ওইরকম বিয়েও হচ্ছে না, আর শাড়িগুলা কেনার পরে পরার এরকম কোনো মানে অনুষ্ঠান বা দাওয়াতও পাওয়া হয় নাই। তো দেখেন প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর ছিল এবং একটা শাড়িও আমি এখন পর্যন্ত পরতে পারি নাই, যা আপনাদের সাথে শেয়ার করছি।
শাড়িগুলা একটু ঝেড়ে বাসটা দেখে সব কিছু ভিতরে ঠিক আছে কি না, যেহেতু রোদ্রতে দিতে পারি না শাড়িগুলা, কিন্তু কিছুদিন পরে পরে রোদ লাগালে ভালো থাকে। তো বিশেষ করে সেভাবে রোদও লাগাতে পারি না, তো ভিতরে সব কিছু ঠিক আছে কি না একটু দেখে রাখছি। কিন্তু সবগুলাই শাড়ি কিন্তু আজ থেকে চার পাঁচ বছর আগের। চিন্তাই করতে পারতেছেন যে চার পাঁচ বছর যাবতই শাড়িগুলো রাখা, একটাও পরা হচ্ছে না। তো এগুলো একটু দেখে নিচ্ছি, হয়তো বা কোনো দিন ভালোভাবে রোদ উঠলে বা বৃষ্টিটা কমলে একটু রোদ্রে শুকিয়ে তারপরে আবারও রাখবো। এই পৃথিবীতে যেই মানুষগুলার আবেগ বেশি, দয়া মায়া বেশি এবং সহজ সরল, সেই মানুষগুলা সবচাইতে বেশি কষ্ট পায় এবং ওই মানুষগুলাকে আপনি খুবই সহজে ঝামেলায় ফেলে দিতে পারবেন, বিপদেও জড়িয়ে ফেলতে পারবেন এবং সব দোষ তার উপরে দিয়ে দিতে পারবেন। আর যেই মানুষগুলা খুবই বুদ্ধিমান, কঠিন মনের এবং সব কিছু বুঝে চিন্তা করে চলতে পারে এবং খুবই শক্ত, সে মানুষগুলাকে কখনোই আপনি ঝামেলায় ফেলতে পারবেন না, সমস্যায়ও জড়াতে পারবেন না এবং কষ্টও দিতে পারবেন না। কিন্তু এই পৃথিবীর কোনো আদালত যার বিচার করতে পারে না, তার বিচার শুধু একমাত্র মহান আল্লাহ তাআলাই করতে পারে। সেহেতু সময়ের উপর ছেড়ে দিন, সময়ই দেখবেন সময় মতো ওই মানুষগুলার বিচার করবে এবং তাদেরকে বুঝিয়ে দিবে। মানুষকে হিংসা করা, অহংকার করা, মানুষকে ছোট করে কথা বলা, তাতে হয়তো বা সে কোনো না কোনোভাবে নিজেকে বড় মনে করে এবং মানুষকে ইগনোর করে, ছোট করে কথা বলে এবং মানুষকে নিয়ে উপহাস করে, ঠাট্টা করে, অহংকার করে, হিংসা করে এবং মানুষের প্রতি প্রচণ্ড ক্ষোভ প্রকাশ পায় কিন্তু তাদের কথাতেই। সেগুলা কিন্তু যতই বোকা হোক বা চালাক হোক, সহজ সরল হোক, সবাই কিন্তু কোনো না কোনোভাবে বুঝেই ফেলে। কিন্তু বুঝে হয়তো বা অনেকেই কিছুই করতে পারে না, বরঞ্চ রাগটা ক্ষোভটা নিজের উপরেই নিয়ে নেই যে যেহেতু আমি পারতেছি না এই পরিবেশের সাথে মেশাতে, তো সেই তো দুষ্টা বোধহয় আমারই। এবং সে কারণে কিন্তু সেই যে সহজ সরল মানুষটা ছিল, প্রচণ্ড কষ্টে ক্ষোভে সে কিন্তু শারীরিক মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে যায়। হয়তোবা মহান আল্লাহ তাআলা সব কিছু দেখছে, উনি হয়তোবা তাকে সুস্থ করে দেখবে, দিবে, বিপদ আপদ থেকে বাঁচিয়েও দিবে। কিন্তু ওই যে মানুষগুলা খুবই অহংকারী, লোভী, বদমেজাজি এবং মানুষকে পছন্দ করে না, তার কথাই বোঝা যায়, সেগুলার বিচারও কিন্তু একদিন মহান আল্লাহ তাআলা অবশ্যই করবেন। এবং আমি চাইব মহান আল্লাহ তাআলা যেন তাদেরকেও হেদায়েত করেন।
তো এখন কিন্তু আমি সবগুলা শাড়ি এই যে শপিং ব্যাগগুলাতে রেখে রাখছি। তো আপনারা হয়তো চিন্তা করতেছেন যে আপু আবার শপিং ব্যাগের এই যে মাথার দিকটা এই যেদিকে দিচ্ছে দেখতে কিন্তু ভাল লাগতেছে না, কিন্তু এটা রাখার পিছনে কারণ হচ্ছে যে আমি কোন শাড়িটা কোন ব্যাগে রেখেছি সেটা যাতে বোঝা যায় সেজন্য। দেখতে হয়তো বা ভাল লাগতেছে না, কিন্তু এটাতে কিন্তু আমি বুঝতে পারবো যে কোন শপিং ব্যাগে কোন শাড়িটা আছে। তো দেখতে ভাল লাগবে না, কিন্তু আমি কিন্তু সহজেই খুঁজে পাবো। তো আমি কিন্তু সবগুলা শাড়ি সুন্দর করে শপিং ব্যাগে গুছিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে একটা শাড়িও আমি পরতে পারিনি। আর আমার অনেকগুলা শাড়ি আমি বাড়িতে দিয়ে দিয়েছি। আজকেও কিছু শাড়ি আমি আলাদা করে নিয়েছি, বাড়িতে দিয়ে দিব, যারা পরতে চায় বা নিতে চায় তারা নিয়ে নেবে। তো সেগুলো আমি আমার আম্মার কাছে দিয়ে দিব। আর এদিকে দুইটা নামাজের বিছানা, সেগুলো আমি গিফট পেয়েছিলাম। সবগুলা কাজ শাড়ি কিন্তু আমি সুন্দর করে রেখে দিয়েছি। কারো জিনিস দেখে, বাড়িঘর দেখে, ফার্নিচার দেখে খুব রাগে, হিংসায় বা জেদ করে আপনি তাকে ছোট করে ইগনোর করে কিছু কথা বললেন, তাকে নিয়ে, তার ছেলেকে নিয়ে, তার হাজব্যান্ডকে নিয়ে, তাতে মনে করলেন আপনি অনেক বড় হয়ে গেলেন এবং আপনি অনেক ভালো মনের মানুষ, তা কিন্তু নয়। কাকে কাউকে ছোট করে কথা বলা আমার মনে হয় না মোটেও উচিত। যেহেতু আমরা মুসলমান, সেহেতু আমাদের মনে হয় প্রতিটা মানুষের বাসায় গিয়ে তাদের জিনিসপত্র দেখে, তাদের খাবার চালচলন দেখে প্রশংসা করাটাই বেশি উত্তম এবং আমাদের পক্ষে এটাই করা উচিত। তো এই যে এদিকে দেখছেন কতগুলা চাদর, সেগুলো কিন্তু আমি রেখে দিচ্ছি। প্রতিটা চাদরই কিন্তু আমার খুবই পছন্দের। তো কয়েকটা চাদর অবশ্য দেশের বাহিরেরও আছে, তো সেগুলো কিন্তু আমার খুবই পছন্দের। যেহেতু একটা চাদর আপনাদের ভাইয়া যখন থাইল্যান্ড গিয়েছিল তখন দুইটা নিয়ে এসেছিল, চীন থেকে দুইটা নিয়ে এসেছিল, ইন্ডিয়া থেকে একটা, আর আমার এক দেবর আমাকে নেপাল থেকে একটা দিয়েছে। তো আমার বোন রাজশাহী গিয়েছিল, সেখান থেকেও একটা দিয়েছে। তো এভাবে কিন্তু আমার অনেকগুলা চাদর হয়েছে। আর কিছু চাদরও কিন্তু আমি দিয়ে দিয়েছি, যেহেতু এতগুলা চাদর লাগে না। আর এদিকে দেখেন কতগুলা গায়ে হলুদের শাড়ি, সবগুলাই কিন্তু আমি কিনি নাই। তো যেখান থেকেই গায়ে হলুদের দাওয়াত আসে আপনারা তো জানেনই, তারা কিন্তু একটা শাড়ি আমাদেরকে গিফট করে। তো এভাবে কিন্তু আমার মনে হয় অনেকগুলা গায়ে হলুদের শাড়িও হয়ে গিয়েছে। তো সেগুলো কিন্তু বেশ পরিমাণের আমার মনে হচ্ছে। এ দুটোও কিন্তু গায়ে হলুদের শাড়ি, আর ওটাতে আছে ছয়টা গায়ে হলুদের হলুদ শাড়ি। তো সেগুলো রেখে দিচ্ছি, কোনো সময় হয়তো বা কাজে লাগতেও পারে।
তো আমি চাইবো মহান আল্লাহ তাআলা যেন সবাইকে সদ্বুদ্ধি দেয় এবং সবাই যেন সবার জন্য দোয়া করে, কেউ যেন কাউকে হিংসা না করে, অহংকার না করে, সবাই যেন সবার প্রশংসা করে, সবাই যেন সবাইকে ভালো রাখে, সবাই যেন সবার জন্য দোয়া করে। আমিন। আপনি খুব হাসি খুশি আছেন, সুন্দর আছেন, ভালোভাবে থাকতেছেন, সেটা দেখে হয়তো বা আপনারই পাশের কিছু লোকজন মোটেও পছন্দ করবে না। তারা চাইবে আপনার এই হাসি খুশি সুন্দর যেন না থাকতে পারেন, এমন কিছু কথা তারা অনেক মানুষের সামনে আপনাকে বলে ফেলবে, যেটাতে আপনি একটু হলেও আপনার খারাপ লাগবে এবং সে মনে করবে সে কথাগুলা বলে সে অনেক বড় হয়ে গেল। কাউকে ছোট করে কখনোই বড় হওয়া যায় না। বড় হতে হলে প্রথমত আপনার মন বড় হতে হবে, তার সাথে শিক্ষায় বড় হতে হবে, জ্ঞানে বড় হতে হবে। কাউকে কথা বলে ছোট করে আপনি মহান হয়ে গেলেন এবং খুবই ভালো হয়ে গেলেন, আপনার পরিবার খুবই ভালো, আর যাকে বললেন তার পরিবার খুবই খারাপ, তা কিন্তু নয়। কাউকে ছোট কখনোই করা উচিত না, সেটা আপনি হোক বা আমি হোক বা নিজেই হোক, কখনো কাউকে ছোট করে কথা বলবেন না। সবসময় মানুষের প্রশংসা করতে হয়, যতটুকুই করে কিনা তার চাইতে বেশি বলতে হয়, আমার মনে হয়, যেটা আমি করে থাকি। আমার বিশ্বাস, যারা আমাকে চেনে, আমি কোনো দিন কাউকে ছোট করে অবশ্যই কথা বলি না। প্রতিটা মানুষের জিনিস, প্রতিটা মানুষের সব কিছু দেখেই আমি প্রচুর পরিমাণ প্রশংসা করে থাকি। আর এদিকে দেখেন বাসায় কতগুলা রেনকোট, মানে যেটার একটা কিন্তু ব্যবহার হয় না আমাদের বাসায়, তো এতগুলা রেনকোটের কি দরকার ছিল। আর এদিকে দেখেন আমার কিন্তু খাতাও কিন্তু অনেকগুলাই আছে, যেটা আমাকে আম্মা বা আমার শাশুড়ি দিয়েছিল, অনেকগুলাই খাতা, তো এগুলাও কিন্তু আমি সুন্দর করে রেখে দিয়েছি। আর যে বাকি কাপড় চাপড় ছিল টুকটাক, সেগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। পুরাটা আলমারি সুন্দরভাবে গুছিয়ে ফেলেছি। আর এদিকে দেখেন আমার বালিশগুলা, সেগুলো আমি আজ থেকে প্রায় সাত আট বছর আগে ছয়টা বালিশ কিনেছিলাম, তো বালিশগুলাও রেখে দিব। আজকে কিন্তু অনেকগুলা কথাই আপনাদের সাথে শেয়ার করেছি, কেউ কিন্তু মনে কোনো কষ্ট নেবেন না। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।